আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার সবচেয়ে বড় ছাগলের হাট বারোবাজার ছাগলের হাট। এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম ছাগলের হাট। প্রচুর ছাগল উঠে থাকে। তো আপনাদেরকে দেখাবো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী কিছু ছাগল, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁতের ছাগল। যারা দাঁতা ছাগল কেনে, মাঝারি সাইজের ছাগল, বড় বড় ছাগল, বারোবাজার হাট থেকে দরদাম জানাবো। আশা করি পুরো ভিডিওটি জুড়ে দর্শক বন্ধুরা আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে এক জোড়া, একটা লাল আর একটা সাদা লাল, খুব সুন্দর দুইটা ছাগল, দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী, তাই তো ভাই?
জি জি, দাঁতে চার কেন করে ভাই।
দাঁতে কয়টা করে? চার দাঁত করে। শুনলেন দর্শক বন্ধুরা, চার দাঁত করে। আচ্ছা ভাই, জোড়া কত চাচ্ছেন?
আছে ভাই বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম বল।
দাম বলছে? আচ্ছা আচ্ছা, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলতেছে। আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা জোড়া ছাগল। তো আজকে বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না ভাই, ভালো না ভাই,
জি জি, ভালো না। কত হলে আপনি বিক্রি করবেন?
সাঁত্রিশ পঁয়ত্রিশ হলে
আহ শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুইটা ছাগল সাঁইত্রিশ হলে বিক্রি করবে। এখানে দেখা দেখিও চলতেছে। এই যে দুইটা ছাগলের জন্য বারোবাজার হাট থেকে। চাচা, এটা খাসি? কত চাচ্ছেন?
তিরিশ হাজার চাচ্ছি।
তিরিশ হাজার। শুনলেন দর্শক বন্ধুরা, তিরিশ হাজার টাকা চাচ্ছে এই যে ছাগলটার দাম। দাঁতে কয়টা?
দাঁতে ছয় কান,
এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিরিশ কেজি। তিরিশ কেজি হবে না, দু কেজি কম হতে পারে, আঠাশ কেজি করে।
আচ্ছা আচ্ছা, আঠাশ কেজি। শুনলেন, পাঁচ থেকে একজন বলতেছে তিরিশ কেজি, তবে এনারা বলতেছে আঠাশ কেজি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত হলে বিক্রি করে দিবেন?
কোনো সাতাশ আঠাশ হলেই বেশি
সাতাশ থেকে আঠাশ হাজার টাকা, তাই তো?
বেশি
শুনলেন বন্ধুরা, এই যে ছাগলটা সাতাশ থেকে আঠাশ হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের দেখা দেখি চলছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। খাসি ছাগলগুলো দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী বড় বড় ছাগল। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে আজকে?
আছে দশটা।
দশটা। এখানে তো বেশ বড় বড় তিনটা ছাগল দেখতে পাচ্ছি, সব তো কুরবানির জন্য,
কোরবানি বলে এমনি বিক্রি হবে
এমনিও বিক্রি হচ্ছে, তাই তো? তো এই যে এটার গায়ে পাকড়া, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিরিশ বত্রিশ কেজি,
তিরিশ থেকে বত্রিশ কেজি। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা ভাই? দাঁতে কয়টা?
তাতে সারা
কত চাচ্ছেন আর কত বিক্রি করবেন?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ বিক্রি করবে দর্শক বন্ধুরা। না পঁয়ত্রিশ চাচ্ছেন না বিক্রি ভাই?
বিক্রি
তেত্রিশ হলে হবে একদম।
একদম তেত্রিশ আর পঁয়ত্রিশ চাওয়া। আচ্ছা আচ্ছা, এই যে লালটা কত একদম?
পঁয়তাল্লিশ।
কতটুকু হতে পারে গোস্ত?
মনের উপর আছে।
মনের উপরে, শুনলেন, মনের উপরে আছে। বেশ বড় সাইজের ছাগল, পঁয়তাল্লিশ হলে হবে। আর এই যে বড় তিন নম্বরটা কত হলে হবে?
ওটা পঁয়তাল্লিশ।
ওইটা কতটুকু হতে পারে?
এক মন।
এক মন। শুনলেন, এক মন। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন আহ বা বারোবাজার হাট থেকে ঝিনাইদহ জেলা, তিন পিস বড় বড় ছাগল। সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে তিন পিস ছাগল। ভাইজান ভালো আছেন? কোথা থেকে আসছেন?
মহেশপুর।
মহেশপুর থেকে। আজকে কেমন দেখছেন ছাগলের বাজার?
একটু ডাউন আছে,
একটু ডাউন আছে। আচ্ছা আচ্ছা, তো কুরবানির বাজার কি মনে হচ্ছে, কেমন যাবে এবার?
আগের মতো সমান ভালো যাবে না।
আগের মতন ভালো যাবে না। আচ্ছা, এই যে প্রথমটা, তিনটাই তো খাসি, প্রথমটা কত চাচ্ছেন?
তেইশ হাজার।
দাঁতে কয়টা?
চারটে।
দাঁতে চারটা। দর্শক বন্ধুরা দাঁতে চারটা, তেইশ হাজার টাকা চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। শুনলেন, একুশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
কুড়ি কেজি।
কুড়ি কেজি। এটার গায়ে কতটুকু হতে পারে?
ওটা বাইশ তেইশ কেজি।
বাইশ থেকে তেইশ কেজি। শুনলেন বন্ধুরা, এটার গায়ে বাইশ থেকে তেইশ কেজি হতে পারে। এটা কত হলে বিক্রি হবে?
ওরকম বাইশ, বাইশ সাড়ে এটাও চার দাঁত।
বাইশ। কয় দাঁত?
আর ওটা
চার দাঁত। চার দাঁত, বাইশ হাজার হলে বিক্রি হবে। শুনলেন। আর এই যে শেষটা ভাই, এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। গোস্ত কতটুকু হতে পারে?
এটা তেইশ কেজি।
তেইশ কেজি। শুনলেন, এটা গোস্ত তেইশ কেজি হতে পারে। আপনারা দেখলেন বন্ধুরা, তিনটা ছাগল দেখালাম। তো এটা কত হলে বিক্রি হবে ভাই শেষেরটা?
সাড়ে বাইশ হাজার।
সাড়ে বাইশ হাজার। কতগুলো আছে আপনাদের ছাগল?
আমাদের অনেক ছিল, এখন আপাতত তিনটা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা আপনারা দেখলেন তিন পিস খাসি ছাগল আপনাদেরকে দেখালাম, দাম কিন্তু জানালাম। আহ বারোবাজার হাট থেকে। ভাইজান এটা খাসি কতটুকু হবে গোস্ত?
ওই পঁচিশ কেজি টেজি ভাই।
পঁচিশ কেজি। আচ্ছা আচ্ছা, ধারণা করছে পঁচিশ কেজি হবে একটা খাসি ছাগল। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার হাট থেকে চাচ্ছেন কত?
ছাব্বিশ হাজার ভাই।
এটা চাওয়া দাম, কত হলে বিক্রি হবে
ভাই এখন ও তো সঠিক বলা যাবে না ভাই, তেইশ তেইশ হলে ব্যস্ত।
একটা ধারণা দেন। আচ্ছা, ছাব্বিশ হাজার চাচ্ছে, তেইশ হাজার হলে এই যে ছাগলটা বিক্রি করবে বন্ধুরা। দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী ছাগল আপনাদেরকে দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম। আর ঝিনাইদহ জেলার বারোবাজার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের কিনা বেচা আর চলছে বন্ধুরা। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।